তো হাই বন্ধুরা, শুভমায়া ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো আর আমি তো ভালো আছি। তো তোমরা ভাবছো কেন রাস্তা থেকে ভিডিও শুরু করলাম, তো অবশ্যই তোমাদের জানাবো। আর হ্যাঁ, তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো চলো সেখানে কি তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা প্রায় ঘাটের ধারে চলে এসেছি। তো এখানে তোমাদের দাদাভাই গাড়িটা পার্কিং করে নিল। তো দেখতেই পাবে, আমি একটু ভিতর দিকে গিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ গাড়ি গ্যারেজে রাখা হয়ে গেছে। এবার আমরা টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারে চলে এসেছি। তো আমরা দুটো লঞ্চে টিকিট কেটে নিলাম। তো তোমাদের দাদাভাই বলছিল লঞ্চে গেলে নাকি গঙ্গা আর জলঙ্গি নদীর মিলনস্থলটা দেখা যাবে। তো দুটো জল একে অপরের সঙ্গে মেশে না, তো সেটাই দেখার জন্য আর কি খুবই এক্সাইটেড হয়ে পড়েছিলাম। তো তাই লঞ্চে উঠে পড়লাম। আর লঞ্চের ভাড়া হলো 10 টাকা আর নৌকার ভাড়া হলো 5 টাকা। তো লঞ্চে উঠে ভাবছিলাম কি করব না করব, তাই একটু হালকা করে জুম করে তোমাদেরকে নবদ্বীপ থেকে Mayapur টা কেমন লাগছে সেটাই দেখানোর একটু চেষ্টা করলাম। তো নৌকোটা ছেড়ে দিয়েছে ওখানকার, দেখতেই পাচ্ছ। আর আমাদের লঞ্চটা এখনও ছাড়েনি, তাই লঞ্চে উঠে আমরা বসে আছি। নৌকোটা দেখো অনেক দূর চলে যাবে। তো যাই হোক, লঞ্চ ছেড়ে দিয়েছে দেখে হয়তো বুঝতেই পারছো। আর হ্যাঁ, যারা এই গঙ্গা আর জলঙ্গি নদীর মিলনস্থলটা যারা বুঝতে পারবে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা কিন্তু কন্টিনিউ দেখবে কোন জায়গাটায় মিলনস্থল সেটা অবশ্যই বোঝার জন্য। তো যারা বুঝতে পেরেছো তারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে, আর যারা বুঝতে পারোনি তো তোমাদের জন্য বলে দিচ্ছি। তো দেখো জলঙ্গি নদীর জলটা হলো একটু কালচে কালচে ভাব, আর গঙ্গাটা হলো ঘোলা ঘোলা। তো দেখো, দেখে হয়তো বুঝতেই পারছো তোমরা।
তো আমরা লঞ্চ থেকে নেমে পড়েছি, তো দেখতেই পাচ্ছ। তো এবার আমরা টোটো স্ট্যান্ডের দিকে যাব। আর হ্যাঁ, যারা প্রথমবার আসবে আর কি, তো তাদের জন্য বলবো যে তোমরা হেঁটে যাওয়ার চেষ্টা করবে, কারণ দুপাশে অনেকগুলো মন্দির পড়ে, তো সেগুলো দর্শন করতে পারবে না টোটোয় গেলে। আর হ্যাঁ, যারা শুধুমাত্র Mayapur বড় মন্দিরটা দর্শন করার জন্য আসছো তারাও তাদেরকে বলবো যে টোটো বা বাসে করে আসতে পারো।
তো এখানেও দেখতে পাচ্ছ বড় মন্দিরটা খোলেনি, তাই আমরা দুজনে বাইরে দাঁড়িয়ে আছি আর প্রচন্ড ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ। তো বেশ ভালো লাগছে।
তো মায়াপুরে আর কি মানে পিছনের মাঠগুলোতে একটু ঘুরু ঘুরু করছিলাম, তো হঠাৎ করে দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ ও একটু ওর মুখটাকে লুকোনোর চেষ্টা করছিল। তো তোমরা যদি মনে করো নতুন মন্দিরে প্রবেশ করার আগে কিছু ডোনেট করবে, তো আমাদের মতন এইভাবে ডোনেট করে নিতে পারো ওই শপটাতে। তো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হয়েছে, আর খুব ঠেলাঠেলি করে আর কি আমাদেরকে ঢুকতে হয়েছে ভিতরের দিকে।
তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হয়ে আছে ওখানে, প্রায় কয়েক হাজার হাজার লোকের ভিড় আর কি। তো একটা বড় মেলাই বলা যায়, তার থেকেও বেশি। তো এই যে গেট খুলে দিয়েছে, দেখতেই পাচ্ছ কীভাবে ঠেলাঠেলি করে সবাই ঢুকছে আর কি। তো আমরা নতুন মন্দিরের উপরের দিকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর নিচের ভিউটা কত সুন্দর লাগছে, আর চারিদিকে সবুজে ভরা। তো এই পর্যন্ত তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। খুব তাড়াতাড়ি আমরা নেক্সট পার্ট নিয়ে আসছি। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে নেবে। তো চলো, টাটা, বাই বাই।